ওনাকে আল্লাহ জান্নাত ফেরদাউস নসিব করুন। এই যে সুন্দর গলা, এইটা একটা বিশেষ নিয়ামত, তাই নিয়ামতটাকে আমরা ব্যবহার করবো আমাদের আল্লাহর পথে। আচ্ছা যাক, সে কথা বলতেছি। এখন আমি বলছি প্রতিযোগিতা নিয়ে। প্রতিযোগিতা একটা হাতি, আমরা এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, অনেকে ভালো করেছেন, আমাদের ভাই বলে দিয়েছেন যে এর মধ্যে আমরা একেবারেই কোনটা বিচার করি, সেই বিচারটা হলো যে সুরের পরে যে একেবারে অটুট থাকে। আমরা অল্প একটু শুনলেই অনেকে বলতে পারেন যে আমার তো অল্প একটু শুনছে, ভাই অল্প একটু শুনলেও কিন্তু বোঝা যায়। হ্যাঁ, যে বুঝে সে ওই হাঁড়ির ভাতের দুটা একটা দুটা টিপলে বুঝে, এটা তো বুঝতে হবে আপনার। আপনাকে আমি পুরো শুনি নাই, কারণ আমাদের এত বড় সময়ের মধ্যে নামাজ পড়ার পর একটা ইয়ে ছিল, কিন্তু এই নাই যে কারোর প্রতি আমি অবিচার করেছি। আমি যতদূর পারছি সকলকে শেষ পর্যন্ত ভালো শোনার চেষ্টা করছি। আমাদের প্যানেল আমরা সময় দিয়েছি। আচ্ছা, দ্বিতীয় কথা হলো যে আপনাদের যে গলাটা, এই যে ভুলটা হয়, আপনারা যারা এই এই অঞ্চলের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এই অঞ্চলে একটা গান আছে, গানের নামটা কি? ভাওয়াইয়া। ভাওয়াইয়া গান গান পারেন কি? হাত তুলে। আচ্ছা, এই ভাওয়াইয়া গান একটা এমন একটা গান যে গান হলো দারাজ গান। এই কণ্ঠে এটা কোনো চাপায় গাওয়া যায় না, চাপায় গাওয়া যায় একেবারে এই যে নদীর বালুচর এই ঘেসে যেন এই গানটা চলে। এই অঞ্চল হলো প্রায় ভাঙন এবং সংগ্রামী মানুষ এই এলাকা। এই এলাকার ভূ বৈশিষ্ট্যই হলো এখানকার মানুষ হলো সংগ্রামী, তারা নদী ভাঙে, নদী আবার আলাদা জায়গায় তার সংগ্রাম করে আটকা করে কৃষিক্ষেত করে। এই যে সংগ্রামী জীবনের একটা মানুষ, এই জন্য প্রত্যেকের গলা আলহামদুলিল্লাহ এখানে পেয়েছি সুরেলা, অদ্ভুত। আমি অন্য অঞ্চলে এত সুরেলা গলা পাইনি, সকলের গলা সুরেলা, অদ্ভুত। কিন্তু তার গান শেখা হয় না। কি হয় না? গানটা শেখা হয় না। শেখার ব্যাপার আছে না, শেখাটা হয় না। এই শেখাটার জন্য তার উচ্চারণ ভুল, তার সুরে ভুল, সুরে থাকছে না। এইটা আপনাদেরকে ঠিক করতে হবে, ঠিক আছে? তো আমরা আলহামদুলিল্লাহ সকলের জন্য দোয়া রইল। আমরা এখান থেকে দশজনকে প্রথম বাছাই করেছি, এই দশজনের নাম এখন ঘোষণা করা হবে। এই দশজন থেকে আমরা তিনজনকে নিব আর দুজনকে ওয়েটিং রাখবো, ঠিক আছে? সকলের জন্য।